hotdog বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি hotdog বান। আমি দুটো hotdog বানাবো, তাই আমি দুটো hotdog বান নিয়ে নিলাম। এখন আমি বান রুটি দুটাকে সাইড দিয়ে কেটে নেব। অনেকে মাঝখান দিয়ে কেটে নেয়, বাট আমার কাছে সুবিধা লাগে সাইড দিয়ে বানালে, তাই আমি সাইডে কেটে নিই। আর এটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে। তো কেটে নিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি মেয়নেজ। কেনা মেয়নেজ নিলেও হবে, এটা আমি সিদ্ধ ডিমের করা মেয়নেজ নিয়েছি ঘরে বানানো। আর নিয়ে নিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে বাইরের মেয়নেজ দিয়েও করতে পারেন, তাতেও কোনো সমস্যা হবে না। এই দুটা মিক্সড করে রেখে দিলাম। এখানে কিন্তু মেয়নেজটা বেশি নিতে হবে, টমেটো সসটা কম। এবার আমি দুইটা সসেজ নিয়ে নিয়েছি বাটারে ভাজার জন্য। এখন এটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। এখানে নিয়েছি চিকেন সসেজ, আপনারা চাইলে বিফ সসেজও নিতে পারেন। আর আমার মেয়ে যে মেয়ে যেহেতু মাসালা সসেজ পছন্দ করে, তাই আমি মাসালা সসেজটাই নিয়েছি। এরপর আমি বানের মধ্যে চামচ দিয়ে সুন্দর করে মেয়নেজ আর সসটা, যে মিশ্রণটা, এটা ভালো মতো দিয়ে দিচ্ছি। তারপরে সসেজটা সুন্দর করে সেট করে দিচ্ছি। এভাবে আমি দুটো hotdogই সেট করে নিব। টিফিনে একটু বেশি দিই, কারণ বান্ধবীরা মিলে একসাথে টিফিন খায় তো, তাই একটু পরিমাণে বেশি দিই যাতে সবাই মিলে খেতে পারে। এই তো হয়ে গেল। কিন্তু hotdogের সাথে সবচেয়ে ভালো যায় এই রসুনের সসটা। এই গার্লিক সসটা আমি উপর দিয়ে একটু দিয়ে দিই, কারণ এটা খেতে অসাধারণ হয়। আপনারা এটা hotdogের সাথে খেয়েই দেখবেন, ভীষণ মজা হয়। আমার মেয়ে তো খুব পছন্দ করে, তাই এটা উপর দিয়ে এক চা চামচ করে গার্লিক সসটা দিয়ে দিই। এই তো হয়ে গেল hotdog. আপনারাও বাসায় বানিয়ে।